আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ অশেষ রহমতে আমাদের ঘর আলো করে আমার ভাইয়ের সংসারে প্রথমবারের মতো সন্তান দিয়েছে, তা আবার কন্যা সন্তান। আমাদের এ নিয়ে কোনো আক্ষেপ নাই যে ছেলে হলো না কেন বা মেয়ে হলো কেন। আমরা শুধু আল্লাহর কাছে শুধু একটাই কথা বলেছি, যাতে আল্লাহ সুস্থ একটা সন্তান দিক, সে হোক ছেলে মেয়ে যাই দিক, আল্লাহ সুস্থ একটা সন্তান দিক। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে ফাইনালি সবার দোয়াতে আল্লাহর রহমতে আজকে আমার ভাইয়ের ঘর আলো করে একটা কন্যা সন্তান আল্লাহ দিচ্ছে। দোয়া করবেন সবাই ওদের জন্য। এই যে আমার ভাইয়ের মেয়ে হয়েছে, সেই খুশিতে আমি কিছু কাপড় কিনে নিয়ে আসলাম, তো দেখতে যাব। দোয়া করবেন সবাই ওদের জন্য। টুকিটাকি কিছু জিনিস কিনলাম। আর মার্কেটে গেলে দেখবেন মেয়েদের চেয়ে ছেলেদের জিনিস কিনতে গেলে একটু ঝামেলাই হয়, আর মেয়েদের জন্য অ্যাভেলেবেল জিনিস, তো সেজন্য আর ভালো লাগছে যে সামনে ঈদ, এমনিতে একটা ঈদের আনন্দ আছে, তারপর মধ্যে আমার ভাইয়ের ঘরে মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু আমার মা নেই, এজন্য খুব ভালো লাগছে যে আমার ভাই তো অন্তত একটা মা পেল। জন্মদাত্রী মা সেটা তো থাকেই, তারপর নিজের ঘরের মেয়ে, নিজের ওরজাত, সেটা অন্যরকম ফিলিংস। যাই হোক, ওদের জন্য সবাই দোয়া করবেন যেন মা মেয়ে ফুল ফ্যামিলি সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর মানে খুশিতে আমার অনেক কিছু ইচ্ছা করছিল, বাট পারিনি, হয় নাই। যাই হোক, তারপরও আল্লাহর রহমতে যতটুকু পারছি চেষ্টা করছি একটু এতটুকু করার জন্য। তো ফাইনালি নিয়ে আসলাম। আর মার্কেটে গেলে তো মেয়েদের এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে। আমি আমার ছেলেদের জন্য এত কিছু কিনি না, যেহেতু আমার মেয়ে নাই, দুটো ছেলে, আল্লাহর রহমতে আমি সেটাও নিয়ে আমি আলহামদুলিল্লাহ।